না, বুঝতেছি না কিছু। এই স্যার আমার পিছে পিছে সকাল থেকে লাগছে, কারণ কি? এছাড়া এদিকে হুন তো, এদিকে।
ভাই।
হ্যাঁ, এদিকে হুন।
ভাই।
ওই স্যার দোকানে বললাম প্রায় 1 ঘন্টা আধা ঘন্টার উপরে হইব। তুই আমার পিছিয়ে পিছে লাগছে, আমার ফলো করতে থাক। ওইতে উঠছে, আমি বাসার দিকে যাইতেছি, তুই আমার পিছে পিছে যাইতেছস, কারণ কি? এই ভাই।
আরে ভাই, আপনি ভুল বুঝতেছেন না।
এই বেটা, ভুল ভুল পাচ্ছি বেটা।
আরে কি আলাপ কথা ছিল স্যার?
একদিন পরে কালকে ঈদ বেটা, আমার ফুটকি পিছে লাগিয়ে পড়ছস। হ্যাঁ, তুই তো ছিনতাইকারী, নিশ্চিত ছিনতাইকারী।
না ভাই, আমি চিন্তা করি না।
না, তুই চিন্তা তুই একটা দেখি তো।
আরে আমি চিন্তা করি, কি আলাপ করেন? আরে ভাই, কি চিন্তা করি আমি?
না, তুই তুই তো আমার মারবার লেগে লাগছস, আমার লগে অনেক টিয়া পয়সা আছে।
আরে চিন্তা করি না ভাই, আরে আরে শুনুন তো ভাই, আমি কি কথা কইতেছি।
এই বেটা, তোর কি কথা বলতে পারবে?
আরে কথাটা কই শুনুন আপনি।
কি উঠতাম তোর কথা?
আরে শুনে লই না।
আমার কাছে মোবাইল আছে, টিয়া পয়সা আছে, তুই আমার স্বপ্ন
আমার পরিচিত লোক।
আরে ভাই, আরে ভাই শুনেন কি হয়েছে ভাই, ছিনতাইকারী।
খারাপ খারাপ।
আমি ওই দোকানে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার উপরে বসে রয়েছি, ঠিক আছে? আমার বুঝতে ইচ্ছা করছে না, আমি জেনে যাই এলোই বাসায় যাইতেছি।
ভালো চিন্তা চিন্তা করে লোক।
আরে না ভাই।
চিন্তা কালকে বড় তো ঠিক হইতো।
আরে শুনুন আমি কই। আরে ভাই, আমি কই শুনুন কি হইছে। আমি তো গরিব মানুষ, আপনি জানেন ভাই, একটা মোবাইল কিনছি অনেক কষ্ট করে।
আরে ভাই, এত সুরসুরটা করে কথা বিশ্বাস করুন না, তো দুনিয়ার সুরসুরটা।
আরে শুনুন আমি কি কই?
মাঝে পিছিয়ে পিছিয়ে করে এটা আমার।
আমি কই, আপনি শুনুন ভাই, আমি গরিব মানুষ না, একটা মোবাইল কিনতে আপনারা জানুন অনেক অ্যাভেলেবেল দিছি, কোম্পানি কন্টেন্ট মনিটাইজেশন দিতে সবাই রে। অন্তে আমি অ্যাক্টিভ না তাই আমার কি কন্টেন্ট মনিটাইজেশন দিব? ওর আমি এমবি কিনাম কইতে আমার তো টিয়া পয়সা নাই।
কন্টেন্ট মনিটাইজেশন লেবু তুই কি কন্টেন্ট মনিটাইজেশন করছিস?
আরে ফোনে লই না, আমি এটার মধ্যে ভিডিও আপলোড করি, ফটো আপলোড করি, ওখান তো আমার এমবি ভরতাই না, টেহা লাগে। মানে ভাইয়ের
এমবি বড় অবস্থা টেয়া লাগে, তাহলে তুই আমার বুট কি কিছু করস কে?
কই আমি শুনুন না।
আপনি ট্রান্স চুরি করে নাই।
চুরি করি না ভাই, আর শুনে লই না আমি কই, ভাই কই পরে মারেন। এই ইয়া আছে না, হোয়াটসঅ্যাপ চালু করা, এই দোকান একদিন বলছি একবার দিছে আমি নেটটা।
চালু করা। হাসানি কথা।
না ভাই, হ্যাঁ, আমার তো হটস্পট চালু করা।
আরে হুদাই মারতেছ নি, হোয়াটসঅ্যাপ আমি নেট ডাউনলোড করি, ভিডিও মুডিও
এই তো তুই বেটা এই এমবি কিনা টেহা না, তুই মোবাইল চালাচ্ছ, এই মোবাইল কি কই পাইছিস এটা তুই?
মোবাইল এটা মামাই দিছে আমারে।
তা হারাম দাদা, তুই আমার আগে কইতি না যে ভাই আমার আপনার হোয়াটসঅ্যাপ চালু করা, ভাই আমি আপনার হোয়াটসঅ্যাপটা চালাই, আমি কি না করতাম? তাহলে আমার ফুট কি দিছে ফলো করবি?
অবশ্যই ভাই, এত কাম কাজ করে না, বুঝছো? খারাপ কথা, কাম কাজ করে না। এই কন্টেন্ট মনিটাইজেশন তুই পাইছ?
পাইছি না ভাই, আমি ভিডিও বেশি আপলোড করতে, ফটো আপলোড করতে হইব।
তাহলে বেশি বেশি তুই ছবি আপলোড কর, এই রিলস ভিডিও আপলোড কর, টেক্সট আপলোড কর, স্টোরিও দিতে হইব। স্টোরি দেস নাকি?
সব দেই, এই যখন তো নেটই অফ করে দিলাম।
বড় ভিডিও, লং ভিডিও দেস?
সবই দেই ভাই।
তুই 2 মিনিট কম দেস নাকি?
আরে ভিডিও দুমদার দিতেছি বলি তো এই লাগিছে আইতাছি।
এবার এমবি দেয়া।
হ্যাঁ, মানে নেট নাই।
চিন্তা করছো?
আচ্ছা ভাই, তুই মাঝে মাঝে সুযোগ দেন আরাম দাদা।
এটা আমার কইলেই তো আচ্ছা ভাই, এটা আমার কইলি তো।
মনিটাইজেশন হয় লাখ। আমরা ভালো করে খাওয়াইবে তো হোটেল।
হ্যাঁ ভাই, খাওয়াই। আমি তো হুদাই মারতো হাই।
এটাও তো আমার কইলি তো, আমি তো সন্দেহ আমার লগে বেটা টিয়া পয়সা
না ভাই, আমি তো
দোয়া করি তুই তাড়াতাড়ি কন্টেন্ট মনে পায় যা। হ্যাঁ।
ওটা বুঝা কইলি রাগ করিস না।
আছে আসলে এতে ব্যাপার হলো।
জায়গা ভাই।
কইতে পারবি?
শোনো, যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
হুদাই মারতো।
বেটা আগে কইয়া লইবে না যে ভাই আপনি এটা ব্যবহার করতেছি, কইয়া লইস বেটা আর আগে।
আচ্ছা, বড় ভাই, আমি আপনার এনে যাইতেছিলাম। আমি একটা বিষয় আলাপ করি
আচ্ছা, তো চলেন, বিষয় আলাপ আছে, একটু কাজ কাম আছে জীবনে, যান।